আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এটা হলো সেই বিখ্যাত শামস আল মারিফুল কুবরা। এটা হলো শামস আল মারিফুল কুবরা উর্দুটা, যা অনেকেই অনেক ভিডিও বানিয়েছে, রিভিউ দেখেছেন। তবে কথা হলো শামস আল মারিফুল কুবরার কিছু আমল নিয়ে অনেক বড় বড় ফকি বা যারা বিজ্ঞ তাদাবিরকারক তারা প্রশ্ন তুলছে। তবে কথা হলো এর কিছু পেন্টাগ্রাম, কিছু হেক্সাগ্রাম যেগুলো আছে এগুলো খুব দোষণীয় আমার কাছে মনে হয়েছে। তবে সর্বসাকুল্যে কথা হলো শামস আল মারিফুল কুবরা চমৎকার একটা কিতাব, যারা উর্দু জানেন বা আরবি জানেন তারা পড়তে পারেন, ঠিক আছে। শামস আল মারিফুল কুবরা পড়তে পারেন, অনেক সুন্দর একটা বই, অনেক নকশা আছে, অনেক আমল আছে যেগুলো স্বাভাবিক বিভিন্ন বই পুস্তকে আপনি পাবেন না। অনেক নকশা আছে, অনেক কার্যকরী নকশা আছে যেগুলো ভালো কাজও করে, আমি দেখেছি। এই যে দেখতেছেন।